বিমান বাহিনীর আধুনিকায়ন এবং আকাশ প্রতিরক্ষাকে শক্তিশালী করতে চীনের তৈরি বিশটি J ten C E multirole যুদ্ধবিমান কেনার উদ্যোগ নিয়েছে সরকার। দুই হাজার সাতাশ সাল নাগাদ চার দশমিক পাঁচ প্রজন্মের এই মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট কেনা, প্রশিক্ষণ এবং অন্যান্য খরচসহ মোট ব্যয় হবে দুশো বিশ কোটি ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় সাতাশ হাজার ষাট কোটি টাকা। চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ এবং দুই হাজার ছাব্বিশ সাতাশ অর্থ বছরে এই চুক্তিটি বাস্তবায়নের আশা করা হচ্ছে। সরাসরি ক্রয় অথবা জি টু জি পদ্ধতিতে চীন সরকারের সঙ্গে চুক্তির মাধ্যমে। নথিপত্র অনুযায়ী এসব যুদ্ধবিমানের মূল্য দুই হাজার পঁয়ত্রিশ ছত্রিশ অর্থ বছর পর্যন্ত দশ বছরে পরিশোধ করতে হবে। J ten সিই যুদ্ধবিমান মূলত চীনের বিমান বাহিনীর ব্যবহৃত J ten C এর রপ্তানি সংস্করণ। গত মে মাসে ভারত পাকিস্তান সংঘাতে এই যুদ্ধবিমান ব্যবহার করে পাকিস্তান ফ্রান্সের তৈরি ভারতের একাধিক রাফায়েল যুদ্ধবিমান ধ্বংসের দাবি করেছে। এরপরেই বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রে উঠে আসে J ten C. চীনের কাছ থেকে বিশটি জঙ্গি বিমান কিনতে সম্ভাব্য খরচের একটি হিসাব তৈরি করেছে প্রধান উপদেষ্টার কার্যালয়। এতে প্রতিটি ফাইটার জেটের মূল্য প্রাক্কলন করা হয়েছে ছয় কোটি ডলার। এছাড়া এই মূল্যের সাথে যোগ হবে স্থানীয় ও বৈদেশিক প্রশিক্ষণ, যন্ত্রপাতি কেনা, পরিবহন খরচ, বিমা ও ভ্যাট, এজেন্সি কমিশন, পূর্ত কাজ সহ অন্যান্য খরচ। সব মিলিয়ে মোট ব্যয় দাঁড়াবে দুশো বিশ কোটি ডলার বা সাতাশ হাজার ষাট কোটি টাকা। চলতি বছরের মার্চে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফরের সময় চীনের কাছ থেকে মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট কেনার বিষয়ে আলোচনা হওয়ার বিষয়টি এক বিবৃতিতে জানিয়েছিল প্রধান উপদেষ্টার প্রেস উইং। ওই সময় চীন প্রস্তাবটিতে ইতিবাচক মনোভাব দেখিয়েছে বলে জানা গেছে। Farid U Ahmed, I B T V U S A.